পৃথিবীর সবচেয়ে slim tv দেখাবো আজকে। স্লিম মানে অ্যাবসোলুটলি স্লিম। এই যে কার্টুনটি দেখতে পাচ্ছেন, এই কার্টুনের কাগজের চেয়েও স্লিম। আমি জাস্ট আপনাদের খুলে দেখাবো একটু, কাইন্ডলি আমাকে একটু হেল্প করো তোমরা, যে এটা আমি একটু খুলে দেখাই, একটু আনবক্সিংটাও আমরা একটু দেখাই সবাইকে। হ্যাঁ, এই যে কার্টুন, এই কার্টুনের কাগজের মতোই স্লিম। এটা আমি শুধু বলছি না, আমি এখন খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, একটা টিভি, একটা smart tv কতটা স্লিম হতে পারে জাস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই স্লিম টেলিভিশনটি কিন্তু হচ্ছে OLED television. আপনারা অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে আমাদের পরবর্তী টেকনোলজির টেলিভিশনটা কবে আসবে। অলরেডি আমরা ইনহাউস করে ফেলেছি। আমাদের কাছে কিন্তু একেবারে 55 এবং 65 ইঞ্চির এই OLED টেলিভিশনগুলো পাবেন। এছাড়াও তো আপনারা জানেন যে pentanik ব্র্যান্ডে কিন্তু একেবারে 24 ইঞ্চি থেকে শুরু করে 100 ইঞ্চি পর্যন্ত একেবারে লেটেস্ট টেকনোলজি সম্পূর্ণ টেলিভিশন অ্যাভেলেবেল আছে। এই যে আপনাদের সামনেই হচ্ছে সেই লেটেস্ট টেকনোলজি। দেখুন কি পরিমাণে স্লিম। আমি একটু উপরে তুলে দেখাই, দেখালে তাড়াতাড়ি বুঝতে পারবো। একটু কুইকলি করি আমরা। দেখুন, এই যে দেখুন, এই যে পেপারের থিকনেস কতটুকু, আর এই যে টেলিভিশন বক্সের ভিতরে এটার থিকনেস কতটুকু আমি তুলে দেখাই। কাইন্ডলি একটু সবাই হেল্প করেন আমাকে। হ্যাঁ দেখেন, একটু ক্যামেরাটা যদি কাছে আনা যায় কি পরিমাণে স্লিম। পিছন দিক থেকে আমরা একটু দেখাই। এই দেখুন, দেখুন এর থিকনেস আর এই পেপারের থিকনেস। আমি যেটা বলেছিলাম যে এই কাগজের চেয়েও এই টেলিভিশন স্লিম, এটাই হচ্ছে OLED television. আমি জাস্ট এখন সেটিং করে আমি আপনাদের দেখাবো একদম pentanik ব্র্যান্ডের এই টেলিভিশনটি। আর একটু এদিকে নিয়ে আসি। হ্যাঁ দেখেন কি চমৎকার টেলিভিশন। এবং এটার যে ব্ল্যাকের যে ক্লারিটি, ব্ল্যাকের ক্লারিটি অ্যাবসোলুটলি অসাম। মানে যে কেউ বাইরে থেকে দেখলে, আমি প্রথম যখন টেলিভিশনটি আমি দেখেছি আমার কিন্তু খুবই ভালো লেগেছে যে টেলিভিশন টেকনোলজিতে এত এত চেঞ্জ মানুষ নিয়ে আসছে। আসলে পৃথিবী কিন্তু বসে নেই, যারা এটা নিয়ে গবেষণা করছে, যদিও আমাদের দেশে ওই ধরনের গবেষণা হয় না, কিন্তু পৃথিবীর মানুষ কিন্তু বসে নেই। দেখুন টেলিভিশন আগে একটা সময় ছিল যে যখন টেলিভিশন ছিল বিগ বিগ সাইজের একটা টেলিভিশন, পিছন দিকে এরকম লম্বা, অর্থাৎ ফ্লুরেসেন্ট টেকনোলজি ব্যবহার করা হতো তখন। এরপরে আসলো এলসিডি টেলিভিশন, তারপরে আসলো এলইডি টেলিভিশন, এরপরে আসলো আপনার QLED television, আর এখন লেটেস্ট চলে এসেছে OLED television. আপনারা জানলে অবাক হবেন যে এই যে বাকি যেই টেলিভিশনগুলো, সবগুলো টেলিভিশনে কিন্তু ব্যাক লাইট টেকনোলজি ব্যবহার করা হতো, অর্থাৎ পিছন দিক থেকে একটা লাইট গিয়ে এই প্যানেলের উপরে পড়তো এবং ছবি দৃশ্যমান হতো। আর এই যে যেই অর্গানিক এলইডি সিস্টেমটা OLED, এখানে কিন্তু কোনো ব্যাকলাইট টেকনোলজি নাই, দেয়ারবাই এই যে এখানে এই থিকনেসটা তারা কমাতে পেরেছে, পিছন দিকে কোনো লাইট প্রয়োজন হয় না। এই যে টেকনোলজিটা, এটা কিন্তু ফ্যান্টাস্টিক। মানে বাসায় আপনি যখন নিয়ে রাখবেন, বাসার ড্রয়িং রুম হোক, টেলিভিশনের রুম হোক অথবা বেডরুম হোক, যেখানেই রাখবেন সেখানের সৌন্দর্য কিন্তু এই টেলিভিশনটা অনেক গুণে বাড়িয়ে দেবে। এবং এটার দাম আমরা চেষ্টা করি সবসময়, pentanik ব্র্যান্ড যেটা চেষ্টা করে যে বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে সেল করতে, আমরা এবারও তাই করব। বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরা এই টেলিভিশনটি সেল করব। তবে যারা এই টেলিভিশনটি নিতে চাচ্ছেন, যারা একটু স্মার্ট টেলিভিশন চাচ্ছেন, যে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টেলিভিশনটি আপনি ব্যবহার করবেন, আপনি কিন্তু নিঃসন্দেহে pentanik ব্র্যান্ডের এই 55 ইঞ্চি এবং 65 ইঞ্চি, এই যে দেখুন এখানে আমি আর একটা রেখেছি, এটা 65 ইঞ্চি। এবং এই OLED ছাড়াও আপনারা জানেন যে আমাদের কিন্তু রয়েছে 100 ইঞ্চি টেলিভিশন, এবং 100 ইঞ্চি এই টেলিভিশনটি কিন্তু আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে। এই মুহূর্তে একটা অফার চলছে মাত্র 3,90,000 টাকায়। 100 ইঞ্চি টেলিভিশন 3,90,000 টাকায়। I hope বাংলাদেশে আর কোথাও পাবেন কিনা আমার একটু সন্দেহ আছে, তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই অফারটি কিন্তু আমরা এখন দিয়েছি, যেহেতু আমাদের কাছে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টেলিভিশন। দেখুন একটু কাছে এসে যদি দেখানো যায়, দেখেন see how beautiful it is and how smart it is. এই যে আমি থিকনেসের কথা যে বলেছিলাম, আমার হাতের এখানে যদি দেখানো যায় কাইন্ডলি দেখেন, এই যে কার্টুনের যে পেপার, কার্টুনের পেপারের চেয়ে এটা আরও একটু থিকনেস কম। এই থিকনেসের এই টেলিভিশনটি কিন্তু অনেকেই আমাদের কাছে চেয়েছেন যে আমরা এই OLED টেলিভিশনটি পাবো কিনা। হ্যাঁ, আমরা এই টেবিলটা যদি একটু ঘুরিয়ে দেখাই, দেখুন কি চমৎকার, লাভলি, অ্যাবসোলুটলি প্রিমিয়াম। এর আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে এই ফ্রন্ট সাইডটা যেমন দেখায় না, ফ্রন্ট সাইড, সাথে সাথে ব্যাক সাইড আমি একটু ঘুরায় দেখাই, সি মনে হয় যে এই সাইড থেকেও টেলিভিশন দেখা যাবে, মানে দেখতে এতটাই চমৎকার। এবং পিছন দিকে ব্যাক লাইটের জন্য কোনো কিন্তু এডিশনাল জায়গা বা স্পেস রাখা হয় নাই। সি স্মুথনেস, মানে এর চেয়ে slim tv এই মুহূর্তে পৃথিবীতে আর নাই। সো এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে যে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন টেলিভিশন, এই OLED television কিন্তু আমরা pentanik ব্র্যান্ডের অলরেডি নিয়ে এসেছি বাংলাদেশে। আপনারা এই টেলিভিশনটি পারচেস করতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। চাইলে আপনি কিন্তু সশরীরে আমাদের শোরুমে এসে এই স্মার্ট স্লিম চমৎকার এই টেলিভিশনটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন। দেখুন আমরা একটু অন করে দেখানোর চেষ্টা করি, যদি একটু সময় লাগছে, হয়তো ভিডিওটি একটু বড় হচ্ছে, কিন্তু তারপর আমরা চেষ্টা করছি যে একটু অন করে দেখানোর জন্য। যদি একটু টাইম লাগে লাগুক, তারপর আমরা দেখাই আমাদের। দেখুন সি গুগলের যেই ফিচারটা চলে আসছে, because it is Google TV. আর আপনারা জানেন গুগল হচ্ছে এই মুহূর্তে সফটওয়্যার রিলেটেড সবচেয়ে latest technology. So Google TV, যেহেতু এটি google tv, তার মানে গুগলের যত ফিচার্স রয়েছে, আগে আমাদের টেলিভিশনে যেই ফিচারগুলো আমরা আপনাদেরকে বলেছি তার সব কিন্তু এই টেলিভিশনে অ্যাভেলেবেল থাকবে।
রাইট? তা এই যে গ্রাজুয়াল টেলিভিশনের ডেভেলপমেন্ট, যেমন আমরা আপনাদের বললাম যে এক সময় এলসিডি ছিল, তার আগে ফ্লুরোসেন্ট বিগ সাইজ টেলিভিশন ছিল, তারপরে এলইডি আসলো, এরপরে QLED আসলো, আর এখন OLED, organic light LED emitting diode। অর্থাৎ এইখানে কোনো ব্যাকলাইট টেকনোলজি ব্যবহার করা হবে না, অর্গানিক লাইট। অর্গানিক লাইটটা আমি একটু বোঝানোর চেষ্টা করি যদি সবাই বুঝে থাকেন। এখন যে প্যানেলে যেই ছবিটা আসবে, এই যে ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স, যে এই ছবিটা আসলো, এখানে কিন্তু পিছন থেকে কোনো লাইট দেওয়া হয়নি। এই ছবির এই প্যানেলের মধ্যে যে পিক্সেল আছে, ওই পিক্সেলগুলো নিজেই অর্গানিক্যালি এই ছবিটি প্রডিউস করছে। আমরা জাস্ট একটা ছবি যদি অন করি এখান থেকে, দেখুন কি পরিমাণ ক্লিয়ার, ক্লারিটি কি ছবির মধ্যে অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট একটা ক্লারিটি আছে। মানে যে কেউ যারা মনে করেন যে হোম থিয়েটার ক্রিয়েট করবেন, বাসায় একটা ওইরকম ফিল নিয়ে টেলিভিশন দেখবেন, দেখুন ছবির ক্লারিটি কি চমৎকার, অ্যাবসলিউটলি অসাম। সো এই ধরনের এই স্মার্ট পৃথিবীর সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন pentanik ব্র্যান্ডের এই OLED টেলিভিশনটি যারা পারচেস করতে চাচ্ছেন, তারা বিস্তারিত জানার জন্য আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করবেন, অথবা সশরীরে আমাদের শোরুমে চলে আসবেন। আপনারা জানেন যে আমাদের শেওড়াপাড়াতে দুটি এবং উত্তরাতে একটি, তিনটা শোরুম রয়েছে। যে কোনোটিতে এসে আপনি ফিজিক্যালি দেখে এই OLED টেলিভিশনটি পারচেস করতে পারবেন, 55 ইঞ্চি এবং 65 ইঞ্চি। সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ponnobd electronics এর সাথে থাকুন, থাকুন pentanik এর সাথে। আল্লাহ হাফেজ।